নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে যেটা আপনাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে এবং শত কাজের মধ্যে থেকেও নিজেদের জন্য ঠিকই একটু সময় বের করে নিতে পারবেন। তাই বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা বই। তো বাচ্চারা এরকম আমি এখানে একটা ওদের ছবি আঁকার বই নিয়েছি, কিন্তু যখন পড়ার বই হয় কিংবা ছবি আঁকার এই সমস্ত কাজকর্ম যখন বাচ্চারা করে, দেখবেন অনেক সময় এখন যেহেতু গরম ফ্যান চলে, এজন্য পুরো পেজটা না উঠতে থাকে। তো বারবার পেজটা এদিক ওদিক করার কারণে বাচ্চাদের যে কনসেন্ট্রেটটা পড়ার দিকে অথবা আঁকানোর দিকে সেইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, যখনই দেখবেন গরমের দিনে ফ্যান চলছে, বাচ্চারা বই পড়তে পারছে না, কনসেন্ট্রেট নষ্ট হচ্ছে, তখন কিন্তু এই ধরনের জামাকাপড় শুকানো যে ক্লিপগুলো আর নিয়ে নেবেন একটা হ্যাঙ্গার। তো এই কটার সাহায্যে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন এখানে আমি ক্লিপটা আটকে দিচ্ছি হ্যাঙ্গারের সাহায্যে। এবার এই হ্যাঙ্গারটা কেন নিলাম, আর ক্লিপগুলো নেওয়ার কারণে পেজগুলো উল্টাবে না, বাচ্চারা কিন্তু খুব সহজে বইটা পড়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবার আমরা বড়রাও যখন রান্নাবান্না করি, দেখবেন অনেক সময় রেসিপি বুক নিয়ে বসি বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করার জন্য। এবার সেই রেসিপি যখনই আমরা ট্রাই করি, একটা জায়গায় বইটা যদি সেট হয়ে থাকে, মানে সেই রেসিপি বুকটা সেট হয়ে থাকলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। তাই যে জায়গায় রান্না করব তার ঠিক সামনের দেওয়ালে এইভাবে যদি আমরা বইটাকে হ্যাং করে রাখতে পারি, তাহলে পৃষ্ঠাটা উড়বেও না, আমরা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবো, দেখে দেখে আমরা কিন্তু রান্নাটা করতে পারবো। দেখবেন বন্ধুরা, কাজটা কিন্তু অনেকটা সহজ হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আর কোন ভিডিওটা সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে একটা শু। তো দেখবেন এই ধরনের শু আমরা কিন্তু পরতে তো অনেকেই পছন্দ করি, কিন্তু এখন যেহেতু প্রচুর গরম, সেই গরমের দিনে জুতো কিন্তু আমাদের পায়ের একটা ঘাম হয়, সেই ঘামের কারণে জুতো ভিজে যায়। আবার যদি এখন বর্ষার দিনও আসছে, গরমের পরেই বর্ষা আসে, সেই বর্ষার দিনে না হালকা ভিজেও যায়, অনেক সময় হালকা পাতলা ভিজে যায়, জলে বৃষ্টি এসে গেল হঠাৎ করে, তখন জুতোটা যদি হালকাও ভিজে যায় তখন কিন্তু জুতো থেকে খুব বাজে একটা গন্ধ আসতে শুরু করে। তো সেই গন্ধটা আসলে আমরা কি করে সেই গন্ধটা রিমুভ করব। তো আমি এখানে টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি, মানে দুটো টুকরো করে নিয়েছি। এবার এই যে টিস্যুটা, টিস্যুটার মধ্যেই কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, যার ফলে জুতোর যে বাজে গন্ধটা সেটা কিন্তু আর আসবে না। তো আমরা যে কোনো একটা পাউডার, বাড়িতে যে সমস্ত সুগন্ধি পাউডারগুলো আছে, একটু পাউডার নিয়ে নেব। সেই পাউডারটা টিস্যু পেপারের মধ্যে আমরা কিন্তু কিছুটা দিয়ে দেব। দিয়ে সেই টিস্যু পেপারটাকে আমরা ফোল্ড করে নেব অথবা মুড়ে নেব, যে যেটা পারবেন সেই সেইটা হিসাবে করবেন।
এবার আপনারা একটু সেফটি পিন দিয়ে ছিদ্রও করে নিতে পারেন, আর যদি মনে করেন সেফটি পিন দিয়ে ছিদ্র করার প্রয়োজন নেই, সেখানে সেটা না করলেও হবে। এইভাবে আমরা যদি টিস্যুগুলোকে এইভাবে পাউডার দিয়ে জুতোর মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু জুতো থেকে এইভাবে রেখে দিলে দেখবেন জুতোর গন্ধটা আস্তে আস্তে রিমুভ করে নেবে। এই পাউডারটা থাকার কারণে জুতোর গন্ধ চলে যাবে। আর এর মধ্যে টিস্যু দিয়ে দেবো, আর টিস্যুর পরে আরও একটা জিনিস দেবো, সেটা হলো নিউজ পেপার। তো বন্ধুরা, আমরা যদি নিউজ পেপার এরকম জুতো হালকা পাতলা ভিজে গেল, সেক্ষেত্রে আমরা এই যে নিউজ পেপার অথবা টিস্যু এটা করে বেশি করেও দিয়ে রাখি, তাহলে কি হবে, জুতোটা যদি হালকা একটা ভিজে থাকে, সেই ভিজেটা কিন্তু আমাদের এই টিস্যু অথবা নিউজ পেপার যেটা রাখবেন সেটার ফলে হালকা পাতলা ভিজে থাকলেও সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। কারণ আমি এখানে নিউজ পেপারও দিয়ে দিচ্ছি কিছুটা মুড়ে। নিউজ পেপার দিলে হালকা ভিজে থাকলে সেটা কিন্তু আর সমস্যা হবে না। আর বাজে দুর্গন্ধ রিমুভ করার জন্য তো পাউডার আছেই। এইভাবে কাজটা করবেন, তাহলে জুতোর গন্ধটা এইভাবে রেখে দিলে দেখবেন নেক্সট দিনে আর জুতো কিন্তু কোনো গন্ধ বেরোবে না। এবার যদি মনে করছেন কোথাও হঠাৎ করে যাবেন, তখন জুতো থেকে বাজে গন্ধ আসছে, তখন কি করবেন? তখন আমাদের বাড়িতে থাকা যে কোনো পারফিউম, বডি স্প্রে যেটাই পাবেন, এইভাবে জুতোর মধ্যে একটু স্প্রে করে দেবেন। স্প্রে করার পর দেখবেন জুতো থেকে বাজে দুর্গন্ধ কিন্তু আর আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে পেন নিয়ে নিয়েছি। তো দেখবেন আমাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তাদের স্কুলে যখন পাঠাই, এই পেন দিয়ে যখন লেখা শুরু করে, পেন্সিল দিয়ে লিখলে তখন খুব একটা সমস্যা হয় না, একটু বড় হয় যখন তখন পেন দিয়ে লেখা শুরু করে। আর যখনই দেখবেন পেন দিয়ে লেখা শুরু করে, তখন ওদের গায়ে, মুখে বিভিন্ন ধরনের মানে স্কিনের মধ্যে বিভিন্ন জায়গায় ওরা পেনের দাগ পরিয়ে বাড়ি চলে আসে। এবার সেই বাচ্চারা লেখাপড়া করতে করতে পেনের দাগ যখন গায়ে, মুখে, হাতে লেগে যায়, তখন সেই দাগটা তুলতে গেলে কিন্তু অনেকটা সমস্যা হয়, অনেকটা ডলাডলি করতে হয়। তো সেই ডলতে গিয়ে তাদের স্কিনের অনেকটা সমস্যা হয়, লাল হয়ে যায়। তো সে সমস্ত না করে আমরা যদি বাড়িতে থাকা কোলগেট দিয়েই সেই যেখানে যেখানে এই কলমের কালির দাগগুলো ফেলেছে সেইখানে একটু এরকম পেস্ট লাগিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে পারি। বন্ধুরা, কিছুক্ষণ এইভাবে গোল গোল করে ঘোরালেই দেখবেন এই হাতের থেকে আমার কলমের যে কালির দাগটা, সেই দাগটা কিন্তু একেবারের জন্য রিমুভ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো কালির দাগ থাকবে না। বন্ধুরা, এইভাবে যদি কাজটা করে নিতে পারেন তাহলে বাচ্চাদের কোনো ব্যথাও লাগবে না, খুব শক্তভাবে ডলাডলি করার জন্য ওদের স্কিনের কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, এবার এটাকে প্লেন জলে আমি ধুয়ে দেখিয়েও দিচ্ছি। এবার এটাকে প্লেন জলে ধোয়ার পর দেখতেই পারছেন আমরা কিন্তু কোলগেট দিয়ে সেই কালির দাগটা তুলে নিতে পারলাম। আপনারা কোলগেট যাদের না দিতে চাচ্ছেন সেক্ষেত্রে একটু ডেটল দেবেন। ডেটল দিলেও কিন্তু হাতের থেকে হোক গায়ে থেকে যেখানে লাগবে, জামা কাপড়েও যদি লাগে, সেক্ষেত্রে ডেটল দিলেও কিন্তু সেই কলমের যে দাগটা, সেই দাগটা একেবারে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে কলগেট দেওয়ার কারণে। তো বন্ধুরা আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে স্টোন দেওয়া চুড়ি। তো আমরা সাধারণত এই ধরনের একটু মোটা মোটা স্টোন দেওয়া যে সমস্ত চুড়িগুলো কিনি কেন? কারণ বিভিন্ন কালারের যখন চুড়িগুলো পরি তার সঙ্গে এগুলো না ম্যাচিং করে সেট করে দু সাইড করে আমরা পরি। তো এই যে যে স্টোনের যে চুড়িগুলো আছে অথবা স্টোনের সবকটা চুড়িই পরি, সে স্টোনের চুড়ি আমাদের পরতে কিন্তু খুবই পছন্দ হয়, কারণ স্টোন দেওয়া চুড়িগুলো দেখতে অনেকটা শাইনি হয়, অনেকটা সুন্দর হয়। তো এই সমস্ত চুড়িগুলো গুছিয়ে রাখাটাও একটা টাফ ব্যাপার, কারণ যেহেতু এর মধ্যে স্টোন আছে, সেই স্টোনগুলো উঠে যায়। উঠে গেলে কিন্তু এই চুড়ির গ্লেজ আর থাকে না, তখন কিন্তু আমাদের আর পরতে ইচ্ছা করে না এই চুড়িগুলো। তো বন্ধুরা দেখবেন এই চুড়িগুলো অনেকগুলো চুড়ির সঙ্গে এক জায়গায় করে যখন রেখে দিই, তো একসঙ্গে রাখার কারণে অনেক সময় স্টোন পড়ে যায়, আবার এমনিতেও স্টোন অনেক সময় পড়ে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয় আমাদের, সেই চুড়িটা আর আমরা পরি না। তো বন্ধুরা সেই সমস্যাটা যাতে না হয় তার জন্য ছোট্ট একটা কাজ করতে পারেন। এই ধরনের যে আমাদের মাথার যে রাবার ব্যান্ডগুলো আছে, সেই বড় একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, নিয়ে আপনারা এর মধ্যে যে প্রয়োজনীয় যে চুড়িগুলো আছে অথবা চুড়ির যে ডর্জন ডর্জন চুড়ি থাকে, সেই চুড়িগুলোকে এরকম একটা রাবার ব্যান্ড, একটা দুটো তিনটে যতগুলো চুড়ি আছে সেই হিসাবে এরকম রাবার কিনে তার মধ্যে কিন্তু খুব সহজে চুড়িগুলোকে আমরা রেখে দিতে পারবো। আমি এখানে স্টোনের চুড়ি দুটো রেখে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অনেকটা করে চুড়িও এক জায়গায় এভাবে রেখে দিতে পারবেন। আমরা যদি কোথাও ঘুরতে যাচ্ছি সেখানে চুড়ির প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এরকম রাবারের মধ্যে করে চুড়িগুলো নিয়ে যেতে পারি। চুড়িগুলো ভাঙবে না, সমস্যা হবে না, স্টোন উঠবে না, কালার চটবে না। একসঙ্গে অনেক কিছু রাখার কারণে যে সমস্ত সমস্যাগুলো হয় সে সমস্ত সমস্যা কিন্তু কিছুই হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে তাওয়া। তো তাওয়ার মধ্যে সাধারণত আমরা রুটি, অমলেট, পরোটা যে কোনো জিনিস তৈরি করি, করতে করতে দেখবেন তাওয়ার মধ্যে সাইডে একটা কালো কালো আস্তরণ পড়ে যায়। তো এই যে কালো কালো যে একটা আস্তরণ পড়ে কেন? কারণ এখানে তেল চিট পড়তে থাকে, সেই তেল আমরা যতই সার্ফ সাবান দিয়ে ধুই না কেন খুব একটা উঠতে চায় না। তো যখনই তাওয়ার মধ্যে এরকম কালো কালো পড়বে, উঠতে চায় না, আমরা কি করব, একটু ওভেনটা ধরিয়ে নেব, মানে তাওয়াটাকে গরম করতে হবে। এবার তাওয়াটাকে গরম করলে দেখবেন এই সাইডে সাইডে যে সমস্ত লেয়ার পড়ে যায়, মানে কালো কালো হয়ে যায় যাদের তাওয়াগুলো, আমি তাদের কথা বলছি। তো কালো হয়ে গেলে দেখবেন লেয়ার পড়ে গেলে একটা লেয়ার দেখা যায়, তেল কিন্তু দেখা যায় না। যখনই গরম করবেন তখনই কিন্তু তেলগুলো আস্তে আস্তে গরম হয়ে বেরিয়ে আসে। তো সেই সমস্ত তেলগুলো আমাদের খাওয়া পড়লে শরীরের অনেকটা কিন্তু ক্ষতি হবে। তাই বন্ধুরা যখনই দেখবেন আমাদের এই তাওয়াগুলোর সাইডে এরকম তেলচিট পড়ে গেছে, আপনারা হয়তো ভাবছেন যে আমরা সার্ফ সাবান দিয়ে তো ধুতে পারবো। তো বন্ধুরা, সার্ফ সাবান দিয়ে ধুলে কী হবে, তাওয়াটার মধ্যে জল পড়বে, জল পড়লেই কিন্তু সেই লেয়ার বাই লেয়ার যখন থাকে, মানে আস্তরণগুলো পড়ে যায়, তো তেলটা কিন্তু তার মধ্যেই চলে যায়, তেলটা বাইরে থাকে না। জল পড়ার সঙ্গে সঙ্গে তেলটা কিন্তু ভেতরে চলে যায়, সেই তেলটা কিন্তু তাওয়ার মধ্যে দেখাই যায় না। তেলটা একমাত্র দেখা যায় তাওয়াটা যখন গরম করি। তো গরম অবস্থাতেই আমাদের কাজটা করতে হবে। কিভাবে তাওয়াটাকে পরিষ্কার করব। তাওয়াটা প্রথমত গরম করে নিলাম। গরম করার পর আমরা কিন্তু প্রত্যেকে আমাদের বাড়ি যে পাউডার আছে, সে ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন পাউডার আমরা ইউজ করছি না, সেই পাউডারও নিতে পারি। পাউডারটা নিয়ে যে সমস্ত কালো কালো হয়ে গেছে তাওয়াগুলো, আস্তরণ পড়ে গেছে তাওয়ার মধ্যে, অনেক ডলা মোছা করলেও উঠছে না, তখন কিন্তু এইভাবে পাউডার দিয়ে দিতে পারবেন। পাউডারটা দিলে কি হবে, গরম তাওয়া পাউডার দিলে তেলগুলো কিন্তু পাউডার অ্যাবজর্ব করে নেবে। এবার তেলগুলো অ্যাবজর্ব যখনই করে নেবে, করে নেওয়ার পর আমরা কিন্তু তাওয়াটাকে বন্ধ করে দেবো। তাওয়া আমাদের গরম হয়ে গেছে, এই পর্যায়ে কাজ কিন্তু তাওয়াটা গরম করার। গরম হয়ে গেলে বন্ধ করে দিয়ে এরকম স্টিলের একটা কসব্রাইট নিয়ে নেবো। নিয়ে তাওয়ার সাইড থেকে সাইড থেকে যে সমস্ত জায়গায় তেলচিট বেশি করে পড়ে আছে, কালো কালো আস্তরণ পড়ে গেছে, সেখানে কিন্তু পাউডারের সাহায্যে এইভাবে আমরা ঘষে নেব। বন্ধুরা, আমরা যদি এইভাবে করে পাউডার দিয়ে ঘষে নিতে পারি, তেল তো অ্যাবজর্ব করবেই, এর মধ্যে যে কালো কালো নোংরা আস্তরণ পড়ে আছে দীর্ঘদিন ডলা মোছার পরে উঠছে না, সে সমস্তগুলোও কিন্তু উঠে যাবে। আমি এখানে স্টিলের কসব্রাইট দিয়ে একটু ঘষে নিলাম। ঘষে আমি কিন্তু চলে যাব সিঙ্কের পাশে। তো সিঙ্কের এখানে এসে আমি কিন্তু একটা সাঁড়াশি দিয়ে এটা চেপে ধরে নিলাম, যেহেতু তাওয়াটা গরম আছে। এবার এটাকে স্টিলের কসব্রাইট দিয়ে খুব ভালো করে ঘষে নেবেন। ঘষার পর এটাকে প্লেন জলে ধুতে পারবেন, আর কোনো সার্ফ সাবান দেওয়ার প্রয়োজন কিন্তু হবে না, এটা পরিষ্কার হয়ে যাবে। এবার আপনারা যদি মনে করেন যে পাউডার এখানে ইউজ করেছি, আমাদের তাওয়াটার মধ্যে পাউডারের একটা গন্ধ চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সার্ফ, সাবান, ভিম লিকুইড যে কোনো জিনিস দিয়ে একটু ডলে নেবেন, তাহলে এই গন্ধটাও কিন্তু আর থাকবে না, আর আমাদের তাওয়াটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। বন্ধুরা, এরকম পরিষ্কার জিনিস কাদের না ব্যবহার করতে ইচ্ছা করে? দেখবেন দীর্ঘদিন ধরে তাওয়ার মধ্যে সমস্ত কিছু পরোটা, রুটি, অমলেট করতে করতে তাওয়ার মধ্যে একটা কালো যখন হয়ে যায় না, সেটা অনেকটা কষ্ট করেও ওঠানো যায় না, তখন অনেকটা সমস্যা হয়। তার মধ্যে খাবার তৈরি করে খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতি হয়ে যায় কিন্তু। তাই আমরা এই পদ্ধতির মাধ্যমে তাওয়াটাকে কালো কালো যে সমস্ত হয়ে গেছে তাওয়া, সেই সমস্ত তাওয়াগুলো পরিষ্কার করে নেব। এবার একটু ভিম লিকুইড দিয়ে তাওয়াটাকে ডলে একদম পরিষ্কার চকচকে করে নেব। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।